আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ মঙ্গলবার একুশ দশ দু হাজার পঁচিশ, পাঁচ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং আঠাশে রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আজ আমি রিয়াদুস সালেহিনের প্রথম খণ্ড থেকে তিনশো তেষট্টি নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করব ইনশাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে রুগ্ন ব্যক্তিকে দেখতে যায় অথবা আল্লাহর সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে নিজের দিনী ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যায়, একজন ঘোষক তাকে ডেকে বলে, তুমি আনন্দিত হও, তোমার চলার পথ শুভ হোক এবং তুমি বেহেশতে তোমার ঠিকানা সুনির্ধারণ করে নিয়েছ। তিরমিজি শরীফ। মহান আল্লাহ পাক আমাদের হাদিসকে মনে রাখার এবং আমল করার তৌফিক দিন। আসুন আল কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরি এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন গড়ি। আমিন।